পার্বত্য জেলা খাগড়াছড়িতে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদুল ফিতর উদযাপন হচ্ছে। ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় ঈদগাহে। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত CHT বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়িতে যথাযোগ্য মর্যাদা ও ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। সকাল ৮টায় জেলার প্রধান ঈদ জামাত অনুষ্ঠিত হয় খাগড়াছড়ি কেন্দ্রীয় ঈদগাহে। নামাজের ইমামতি করেন খাগড়াছড়ি শাহী জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল নবী হক্কানী। খাগড়াছড়ি কেন্দ্রীয় ঈদগাহে ঈদ জামাতের অংশ নেন খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar, সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূইয়া, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ হাজার হাজার মুসল্লি। মোনাজাতে পাহাড়ের শান্তি সম্প্রীতি রক্ষা ও মঙ্গল কামনা করে দোয়া করেন সমবেত মুসল্লিরা। জামাত শেষে একে অপরের সাথে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। আনন্দ ভাগাভাগি করেন সর্বস্তরের মানুষ। একই স্থানে সকাল ৯টায় ঈদের দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হয়। Cht Bangla TV, Khagrachari.